বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকালকে ভিডিওটা আজকে ছাড়ছি, তো গতকালকে শনিবার ছিল, তাই স্কুল বন্ধ ছিল। ঘুম থেকে উঠতে উঠতে 7টা 20 বাজলো। তো ভাবলাম অনেক কাজ রয়ে গেছে আর কি। আর শুক্রবার শনিবার দুইটা দিন একটু ছুটি পাই। তো শুক্রবারে হচ্ছে দোয়া পড়িয়েছিলাম বাসাতে, তো এই জন্য কাজ করতে পারিনি পেন্ডিং কাজগুলো তেমনভাবে। তো শনিবারের কাজগুলো এই যে আজকে মানে শনিবারে গুছিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলে এলাম বারান্দাতে। বারান্দাতে এসে আমার গাছগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা যারা চাকুরিজীবী তারা এই শুক্র এবং শনিবার এই দুটা দিনই সময় পাই সব কাজ করার জন্য। তো এই যে পেন্ডিং কাজগুলোর ভিতরে আছে গাছগুলো একটু পরিষ্কার করা। যদি সুন্দরভাবে পরিষ্কার না করি তাহলে হয় কি গাছগুলো দেখতে ভালো লাগে না, আর গাছগুলো বাঁচেও না। তো এই গাছের পেছনে অনেক শ্রম দিতে হয় দেখে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে। তো এই যে মাশাআল্লাহ দেখুন আমার নয়নতারা গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। তো এগুলো হচ্ছে পিঙ্ক কালারের, আর সাদারও আছে, সাদারও ফুল আছে। যাই হোক, একটু পরে সেটাও দেখাবো ইনশাল্লাহ। আর এত সৌন্দর্যতা যে এটার পিছনে কিন্তু অনেক খাটুনি করতে হয়। মাশাআল্লাহ, এই যে আমার এখানে মানি প্ল্যান্ট গাছটা অনেক সুন্দর বড় হচ্ছে। আর এই গাছগুলোর আমি নাম জানি না, তবে যে দেখুন শীত এসেছে আর গাছে কেমন যেন সাদা সাদা ফোঁটা ফোঁটা এই ময়লাগুলো, মানে এটা ময়লা না, এটা হচ্ছে রোগ আক্রান্ত হয়েছে গাছ। এর আগেও একটা আমার অনেক বড় গাছ, এই গাছগুলো হচ্ছে এরকম রোগ আক্রান্ত হয়ে মারা গেছে, তখন বুঝতে পারিনি। তো আজকে এই গাছের রোগ নিরাময়ের জন্য সুন্দর একটা পানীয় তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ফুলগুলো দেখছি আর ভালো লাগছে আর ধরছি, মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে, তো ফুল গাছটা যেন ভেঙে না যায়, তো এইভাবে একটু আমার এই যে এসএসের যে গ্রিলটা আছে ওটার সাথে বেঁধে দিয়েছি। তো এই পাশ দিয়ে আবার সুন্দরভাবে এই যে নুডলসের ওয়ান টাইম যে বক্সগুলো আছে এখানে আমি টাইম ফুল গাছ লাগিয়েছি। তো এগুলো আবার একটু ছোট ছোট টাইম ফুল গাছ, তারপরও দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এখানে যে দেখলাম, এখানে দেখতে এসে দেখি এখানে মাদার অফ থাউজেন্ড যে গাছটা আছে ওইটা হয়েছে। তো এদিক দিয়ে রেন লিলি গাছগুলো সুন্দরভাবে হচ্ছে। এখানে আর একটা ছোট্ট একটা টবের মধ্যেও আমি হচ্ছে টাইম ফুল গাছ লাগিয়েছি, এগুলো সুন্দর হচ্ছে। তবে এই গাছগুলোকে চেঞ্জ করে আমি আমার ওই আরেকটা বারান্দা আছে ওইখানে নিয়ে যাব। অনেক গাছের নামই আমি জানি না। এই যে এটা একটা লতানো গাছ, অনেক সুন্দর ঝিরিঝিরি পাতা, খুব ভালো লাগে। ওটার বিচি লাগিয়েছিলাম আমার বোনের শ্বশুর বাড়ি থেকে, পাশেই আর কি থেকে এনেছিলাম। তো হয়েছে আলহামদুলিল্লাহ, সুন্দরভাবেই হচ্ছে। এদিকে যে আমি হচ্ছে বটবটি গাছ লাগিয়েছিলাম, তো গাছটা কিন্তু সুন্দরভাবেই হচ্ছে। তাহলে আবার ওই পাশ দিয়ে, পিছনে দিয়ে, সামনে দিয়ে আর কি একটু নামিয়ে এরকম লতানো টাইপ করে দিব। আর এই যে এই গাছগুলো হচ্ছে পার্পেল হার্টস মনে হয় গাছগুলোর নাম, এগুলো সুন্দরভাবে হচ্ছে। তো এই যে গাছগুলো, যে এটা হচ্ছে টাইম ফুল গাছগুলো একসাথে এই পাশে রেখে দিলাম। আর হচ্ছে গাছগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো অ্যালোভেরা গাছটা ছিল আমার ওই বারান্দায়, ওয়াশিং মেশিনের বারান্দায়, ওখান থেকে এখানে নিয়ে এসেছিলাম। তো দেখি এটা ভালো হচ্ছে না, তো আবার নিয়ে যেতে হবে ওই বারান্দাতে। যে টবগুলো আপনাদের দেখালাম খালি, ওই টবগুলোতে বীজ রোপণ করেছি, কিছু সন্ধ্যা মালতী, তারপরে আরও কি গাছটা যেন নাম ভুলে গেলাম, যাই হোক, তো বিচি বপন করেছি, দেখি হয় কি না। তো শনিবার যেহেতু বন্ধের দিন, তো আমার যে স্টুডেন্টরা আছে ওদের বলি একটু তাড়াতাড়ি আসতে পড়তে, তো ওরা আসে, সকালবেলায় পড়তে এসেছে। তো ওরা আবার আমার মুরগিগুলোকে দেখতে খুব পছন্দ করে। তো মুরগি ডিম পেড়েছে, তাই আমার স্টুডেন্টদেরকে ডাক দিলাম, দেখে যাও। তো ওরা আসলো, এসে যে ডিম নিয়ে খুব আনন্দ করছে। তো আসলে আমারও খুব ভালো লাগছিল, মনটা ভরে গিয়েছিল, তাই বললাম দাঁড়াও একটু আমি ডিমের ভিডিওটা করে নেই। সকাল সকাল সব কাজ সেরে ফেলেছি, তারপরে রান্না বাড়া, তো সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, কারণ দেখা যায় কি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
তো বিকেলবেলা চলে এলাম ছাদে। ছাদে এসে অনেক কাজ করে নেব এখন। যেহেতু হচ্ছে ছাদের গাছগুলো গুছিয়ে নিয়েছি সকালবেলায়, তাই বিকেলবেলা এখন চলে এলাম হচ্ছে ছাদের গাছগুলোতে একটু স্প্রে করতে। শীতকাল হয়তো বা এ কারণেই দেখলাম যে গাছে বিভিন্ন পোকামাকড় হয়েছে। তো এর জন্য আমি একটা চমৎকার একটা পানি তৈরি করে নিচ্ছি, জীবাণুনাশক পানি। তো ঘরে থাকা জিনিস দিয়েই করে নিচ্ছি এই পানীয়টা। তো এই যে দেখুন, এখানে আমি লাইফবয় হ্যান্ড ওয়াশটা নিয়েছি, আর নিয়েছি পানি। এটাতে আমি 4-5 ফোঁটা হ্যান্ড ওয়াশ দিয়ে দিলাম। তো এই যে এই পরিমাণ যে আমার যে স্প্রে বোতলটা, এটার ভিতরে দিয়ে তারপরে এখন স্প্রের বোতলের স্প্রেটা লাগিয়ে নিলাম। এটা হচ্ছে জাদুকরি একটা পানীয়, মাশাল্লাহ। এটা দিয়ে দেখলাম অনেক সুন্দর কাজ হয়েছে। তো এই জন্যই আপনাদের সাথে এখন শেয়ার করছি। অনেক আপু ভাইয়াদের দেখি ছাদ বাগান আছে কিংবা বারান্দায় গাছ আছে, বারান্দা বাগান আছে। তো এখন শীতকাল শুরুতে দেখা যাবে বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে গাছে গাছে। তো যার শিকার আমি হয়েছি। তো আমার এই যে এই গাছগুলোতে পুরোটা ডালটা সাদা হয়ে গেছে, এরকম মানে ফোঁটা ফোঁটা সাদা পুরো মানে রোগ ধরেছে। তো এটার কারণে গাছ মরে গেছে আমার একটা, আমার খুব খারাপ লেগেছে। তো চিন্তা করলাম দেখি এই স্প্রেটা একটু করে দেখি যে কেমন হয়। তো মাশাল্লাহ আমি কিন্তু একটা ভালো রেজাল্ট পেয়েছি। তো ইচ্ছে করলে এই যে দেখুন, আমি আপনাদের একটু দেখিয়ে দেই, সাদা সাদা এই যে ফোঁটা ফোঁটা যে ফাঙ্গাসের মতো পড়েছে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের একটু দেখিয়ে দিলাম। তো আমি যে এটাতে ভালো রেজাল্ট পেয়েছি, আপনাদেরও তাই আমি একটু জানিয়ে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। সব সময় আর বাজার থেকে সব কিছু কিনে এনে না ব্যবহার করে প্রাথমিক যে চিকিৎসা সেটা আমরা ঘরোয়া উপাদান দিয়ে করতে পারি। তো বেশিরভাগ মানুষেরই বাসায় দেখা যায় কি হ্যান্ড ওয়াশ থাকে। তো ইচ্ছে করলে এভাবে আপনারা প্রাথমিক পর্যায়ে যে স্প্রে করতে পারেন এবং জীবাণু নাশ করতে পারেন। আমি একটা গুড রেজাল্ট পেয়েছি দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ইচ্ছে করলে শ্যাম্পুও ব্যবহার করতে পারেন। যাই হোক, শীতের শুরুতে গাছের যত্নে কিন্তু এটা একটা মানে কার্যকারী ভূমিকা পালন করতে পারে। তো ছাদ বাগানের জন্য দেখলাম এটা খুব ভালো একটা মানে ঔষধ হিসেবে কাজ করছে। তো আমি আমার এই যে লেবু গাছেও দিয়ে দিলাম। তো এক এক করে আমি এখানেও দিলাম ছাদে, আবার আমার নিচে যে বারান্দা বাগান আছে সেখানেও দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে কোথাও একটু একটা লাইক দিয়ে যেতে পারেন, পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমিও থাকবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।